আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, যে লঞ্চটি দাঁড়ানো দেখতেছেন এটি হলো এমভি রফ রফ সাত। এই লঞ্চটিতে করে আমরা আজকে যাব চাঁদপুর থেকে ঢাকায়। পুরো জার্নিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা আসার কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে দিয়েছে। এখন সময় দুপুর বারোটা। চাঁদপুর থেকে সঠিক সময় লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। লঞ্চটি চাঁদপুরের মধ্যে একটি অন্যতম বড় লঞ্চ। এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট দেওয়া হয়। এখানে আপনি পেয়ে যাবেন তিন রকমের টিকিট, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী। এবং আরও পেয়ে যাবেন কেবিনের টিকিট, বিভিন্ন রকমের কেবিন রয়েছে। এটা হলো দ্বিতীয় শ্রেণী, এটা নিচে, এটার মধ্যে এসি নেই এবং খুব ভালো আরামদায়ক চেয়ার। পিছনে সকল লঞ্চের পিছনে রয়েছে ক্যান্টিন। এখানে বিভিন্ন রকমের মাছ ভাজা হচ্ছে, যারা দুপুরের খাবার খাবে অথবা খাবার খাবে ওদের জন্য। উপরে রয়েছে তৃতীয় শ্রেণী। ছাদের থেকে আমি নদীর দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনি শুয়ে বসে অনেকে থাকলে বিভিন্ন রকম খেলাধুলা করে চলে যেতে পারবেন। এখানে ছাদে অনেকে টিকটক করতেছে এবং হালকা হালকা বৃষ্টি পড়তেছে। অনেক সুন্দর পরিবেশ। প্রতিটি লঞ্চে রয়েছে নামাজের স্থান, আপনি নামাজের সময় হলে নামাজ পড়ে নিতে পারবেন। এবং লঞ্চের ডেকোরেশনও অনেক সুন্দর, অনেক বিশাল বিলাসবহুল একটি লঞ্চ এমভি রফ রফ সেভেন। এটি হলো ওদের লোগোটি। আপনি যখন দ্বিতীয় তলায় যাবেন তখন এই লোগোটি দেখতে পাবেন। এটা হলো প্রথম শ্রেণী, এখানে এসি রয়েছে এবং অনেক সুন্দর বসার চেয়ার রয়েছে। এখানে আপনি আরামসে করে চলে যেতে পারবেন ঢাকায়। পুরো লঞ্চটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আসলে আপনি যখন ঢাকার উদ্দেশ্যে জার্নি করবেন তখন আপনি যত আরামদায়ক সিটি কাটান না কেন, আপনি প্রকৃতি অথবা পরিবেশ পরিস্থিতি দেখতে দেখতে চলে যেতে পারবেন ঢাকায়। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।
যখন আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি তখন একটু পরপরই ঢাকার থেকে যে লঞ্চগুলো যাচ্ছে ওই লঞ্চগুলো দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর বিলাসবহুল লঞ্চগুলো যাচ্ছে। এটা হলো কেবিন। এখানে বিভিন্ন রকমের single cabin, double cabin, family cabin, বিভিন্ন রকমের A C cabin, non A C cabin সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে হকার, আপনি টুকটাক বিভিন্ন জিনিস কিনতে পারবেন বাচ্চাদের, অথবা টুকটাক খাবারও পেয়ে যাবেন হকারদের কাছে। প্রতিটি লঞ্চের সামনে রয়েছে বিশাল জায়গা, যেখানে করে আপনি আপনার মোটরসাইকেল অথবা বিভিন্ন পণ্যদ্রব্য আপডাউন করতে পারবেন। এবং রয়েছে জীবন রক্ষাকারী বয়া।
We came a long way, but we ain't slowing down. We got a strong pace. No, we ain't losing ground. We won't give up and we won't turn around. No. Look at the big wide world we're living in. Yeah.
আপনি যত সময় জার্নি করেন না কেন, এই জার্নিটি যে কখন আপনার পথ শেষ করে আসবে, শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। প্রকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে চাঁদপুর থেকে ঢাকা অথবা ঢাকা থেকে চাঁদপুর যেতে। কখন যে আপনার এই সময়টি চলে যাবে নিমিষে আপনি বলতেও পারবেন না প্রকৃতি দেখতে দেখতে।
You make friends all along the way to break bread on another day. Always there to give you advice, help you find the wrong from the right.
এটি একটি বরিশালের লঞ্চ কর্ণফুলী। এটি আমাদের সঙ্গে চাঁদপুর থেকেই আছে। যেহেতু এই লঞ্চটি এখন মুন্সিগঞ্জে দাঁড়াবে আমাদের লঞ্চটি, এই জন্য এই লঞ্চটি এখন আমাদের থেকে সামনে চলে যাবে। এই লঞ্চটিকে সাইড দিয়ে দেওয়া হয়েছে।
Yeah, you'll be amazed at how far we can go. So what are we waiting for? I know I've got time. I know I've got time. Can't be wasting my time.
এটা হলো মুন্সিগঞ্জ ঘাট। এখানে লঞ্চটি দাঁড়াবে, কিছু যাত্রী নামবে এবং কিছু যাত্রী উঠবে।
We'll get it right. Look at the big wide world we're living in.
Yeah, I'll
আপনি যখন নারায়ণগঞ্জে ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন পাশের জাহাজ মেরামতের টুংটাং শব্দ শুনেই বুঝতে পারবেন যে আপনি নারায়ণগঞ্জে প্রবেশ করেছেন। এবং যখন আপনি ঢাকায় ঢুকবেন তখন আপনি নদীর অথবা পানির গন্ধেই বুঝতে পারবেন যে আপনি ঢাকার কাছাকাছি চলে এসেছেন। এটা একটি স্বাভাবিক থিওরি, স্বাভাবিক ধারণা। এটা আপনি যখন নদীতে ভ্রমণ করবেন তখন বুঝতে পারবেন। চলে আসলাম ঢাকার কাছাকাছি সদরঘাটে। দেখুন অনেক সকল লঞ্চ যেগুলো পরবর্তীতে যাত্রা করবে সেগুলো পাশে দাঁড়ানো আছে। এই যে সদরঘাট, এটা হলো চাঁদপুর ঘাট। আগে সবগুলো ঘাট একই জায়গায় ছিল, এখন প্রতিটি ঘাট আলাদা করে দিয়েছে। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
We got a strong pace. No, we ain't losing ground. We won't give up and we won't.